যে বসবাস করতেছেন কিরকম শান্তি লাগতেছে?
অনেক ভালো,
অনেক ভালো ফিল করতেছে।
অনেক ভালো। যদিও আমার ঢাকা দুইটা ফ্ল্যাট আছে, কিন্তু ফ্ল্যাটের তুলনায় ঠিক আছে দেশে বসবাস করা অনেক ভালো মনে করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আছি নবিয়াবাদ গ্রামে, আর এই নবিয়াবাদ গ্রামের মাঝে দেখেন গ্রামীণ পরিবেশে কত সুন্দর একটা বাড়ি, সামনে টাইলস করা, এবং যে বাড়িটা যে কোন জায়গায় অবস্থিত একটু দেখাই। এই যে বাড়ির মানে পরিবেশের যে ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ, এবং যে বাড়ির সামনে একটা সুন্দর একটা পিচঢালা রাস্তা, এবং রাস্তার সামনে দেখেন কত সুন্দর যে ভুট্টা ক্ষেত, বিভিন্ন ধরনের ফসল আদি করা আছে এই ক্ষেতের মাঝে। আর বাড়ির সামনের যে বাউন্ডারিটা, এই দেখেন, এই যে বাউন্ডারিটার মাঝে টাইলস করা, টাইলসের মাঝে এই যে এসএস এর কাজ করা, গোল্ডেন কালার এসএস দেওয়া আছে এখানে খুব সুন্দর। তারপরে যে একটা মানে সুন্দর একটা গেট করা আছে সে বসে খুব সুন্দর। এই গেটটা যদি আমরা একটু প্রবেশ করি বাড়ির ভিতরে, এই যে একটু আসেন বাড়ির ভিতরে, এই যে কি সুন্দর পার্কিং টাইলস করা আছে। এখানে আপনি বৈশা যে দক্ষিণের হাওয়াটা আপনি নিতে পারবেন ফিলটা, কি সুন্দর বসার একটা প্লেস করে রাখছে, খুব সুন্দর। বাড়ির সামনটা যদি একটু দেখে দেখেন, সম্পূর্ণ বাড়ির সামনে টাইলস করা আছে এবং বিভিন্ন ধরনের লাইটিং করা আছে। দিনের সময় শটটা নিতেছে এই কারণে লাইটিং এর ফোকাসটা আসতেছে না। আর দুইটা বারিন্দা আছে, আর বারিন্দার মানে বাড়ি টোটালি কমপ্লিট করা আছে। এখন কথা বলবো সিঙ্গাপুর প্রবাসী রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
সিঙ্গাপুর কত বছর যাবত আছেন?
আমি প্রায় 12 থেকে 13 বছর পর্যন্ত
13 বছর। সিঙ্গাপুর কোন জায়গায় আছেন?
সিঙ্গাপুর থাকি, পুরো সিঙ্গাপুরে গেলাম, মোস্তফা সব জায়গায়।
সব জায়গায় আপনার বিচরণ আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ, এই গ্রামের মাঝে খুব সুন্দর একটা বাড়ি করছেন।
হুম।
তো বাড়িটার সম্বন্ধে বিস্তারিত যদি একটু বলতেন।
হ্যাঁ, বাড়িটা আমি সিঙ্গাপুর থেকে বাড়িটা করছি।
হ্যাঁ,
আসলে আমাদের বাড়িটা করছে অনেক শখ করে আর কি। হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ, শৌখিন। আচ্ছা, হ্যাঁ।
তো এটা বাড়িটা করে 1600 স্কোয়ার ফিট।
তো কত স্কোয়ার ফিটে বাড়িটা ভাই? কয়তলা ফাউন্ডেশন দিছেন?
এটা তিনতলা ফাউন্ডেশন,
তিনতলা ফাউন্ডেশন আর একতলা কমপ্লিট পুরা।
একতলা কমপ্লিট।
এর মাঝে রুম কটা দিছে?
রুম দিছি চারটা।
চারটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং একটা, আর বাথরুম
হ্যাঁ, আর ড্রয়িং রুম একটা, বাথরুম আছে দুইটা, আবার বাইরে আছে এক্সট্রা একটা আলাদা।
দুইটা, একটা আলাদা দিছেন। তো ভাই কিন্তু বাড়ির ভিতরে আমরা প্রবেশ করাবো, বাড়ির রুমগুলো আমরা দেখাবো কিভাবে উনি করছে।
শিওর, আসেন আসেন আসেন
তো আসেন, তা আমরা একটু বাড়ির ভিতরে প্রবেশ করি।
আসেন।
আর সম্পূর্ণ বাড়ির কাজ করা আছে না?
হ্যাঁ শিওর।
সম্পূর্ণ কাজ করা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর ড্রয়িং ডাইনিং এর যে পেজটা, অনেক বড় একটা পেজ রাখছে ভাই। যে এখানে সোফা ফালানো আছে, তার উপরে যে ইয়ার কাজটা করা হয়েছে, ডেকোরের Ceiling এর যে ডেকোরের কাজটা করা হয়েছে খুব সুন্দরভাবে করা হয়েছে, লাইটিং গুলো ফিট করা হয়েছে এখানে।
Ceiling ceiling.
আর এখানে বিশেষ করে যে এই যে টিভিটা, যে টিভির জন্য আলাদা একটা গেট আপ দেওয়া হয়েছে এখানে, কি সুন্দর করে যে এখানে টিভিটা রাখা হয়েছে এবং টিভির যে পরিবেশটা খুব সুন্দর করা হয়েছে।
হুম হুম। হুম হুম।
তো ভাই, এই যে সিলিং এর কাজটা করছেন, এটা আনুমানিক কত টাকা গেছে মনে আছে নি?
সিলিং এটা সম্ভবত 5-6 লাখ টাকার মতো গেছে।
5-6 লাখ টাকা প্রত্যেকটা রুমে করছেন টোটাল, মানে টোটাল বাড়িটা সিলিং এর করা আছে।
হ্যাঁ, টোটালি। টোটাল সিলিং। হ্যাঁ, রাইট।
তো ভাই করা আছে, একটু সিলিংটা একটু ফোকাস তো খুব সুন্দর এবং সিলিং এর সাথে লাইট গুলো ম্যাচিং করা আছে। আর এখানে এই যে ইয়ার মাঝে একটা ডাইনিং টেবিলও আছে এই পাশে। আর আমরা যদি একটা রুমে প্রবেশ করি এই পাশে, যে এখানে একটা রুমটা দেখাইতেছি ভাইয়ের, যে এখানেও একটা সিলিং করা আছে, এটা মোটামুটি সিমসামের মাঝে করা আছে। আরেকটা একটা পরিবেশ দেখা যায় বাড়িটা মূলত কোন পরিবেশে করা আছে, একটু পরিবেশটা একটু দেখা যায়, বাইরের ভিউটা আসেন। এই পাশে একটা কিচেন, আর যে এইদিকে দেখেন,
এই যেগুলো মানে ভিউ বাতাস।
হ্যাঁ, এই যে বাইরে যে প্ল্যান করে যে খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখেন যে এখানে বসিয়া বাইরের যে প্রকৃত উপভোগ করার জন্য কি সুন্দর যে প্রকৃত ভিউ।
হ্যাঁ
এই যে আপনার ধান ক্ষেত আছে, বিভিন্ন ধরনের ফসল ফলাদি করা আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এটিও আমাদেরই।
তো এইগুলো আপনাদেরই।
হ্যাঁ, এটি আমাদেরই।
তারপরে ওই দেখেন যে মাছ ধরার যে বেড়জাল, বেড়জালও আছে। ভাই চাইলে এনতে মাছও কিনা খাইতারে। এই যে কি এটা খাল গেছে নাকি ভাই?
হ্যাঁ, খাল গেছে, খাল।
এই পাশে একটা খাল গেছে। আর দেখেন ওই পাশে পুরাই প্রকৃতির মাঝে বাড়িটা করা আছে, খুব সুন্দর একটা পরিবেশে।
হুম।
ভাই আরেকটা প্রশ্ন হলো, এইটাতে আপনার টোটাল বাড়ির খরচাটা কত গেছে, কয় লাখ গেছে?
আমার জায়গা টাকা সম্পূর্ণ কিনা টিনা প্রায় 1 কোটি 30 লাখ টাকার মতো গেছে।
হ্যাঁ, 1 কোটি 30 লাখ এই জায়গাটা কিনা সহ।
1 কোটি 30 লাখ টাকা। হুম।
আমরা আছি এই বাড়ির ছাদের উপরে। তো ছাদের প্লেসটা যদি দেখাই উপর থেকে, যে উপরের থেকে যে নিচের যে ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ। পাশে আপনার বাড়ির সাথে যে ক্ষেত জমি জমা আছে, খুব সুন্দর একটা সবুজে সমারোহ বাড়িটা। আর ওই দিক দিয়ে একটু দেখাই যে ছাদ থেকে, মানে একবারে প্রকৃতির মাঝে বাড়িটা করা আছে। তো মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে বিরাজ করতেছে। বাড়ির আশেপাশে কোনো ঘনবসতি নাই এবং সুন্দর পরিবেশে করা আছে, সাথে ধান ক্ষেত করা আছে, পাশে এটা আছে। তো ভাই এই বাড়িতে যে একটু কথা বলি, যে বসবাস করতেছেন কিরকম শান্তি লাগতেছে?
অনেক ভালো,
অনেক ভালো ফিল করতেছে।
অনেক ভালো। যদিও যদিও আমার ঢাকা দুইটা ফ্ল্যাট আছে, কিন্তু ফ্ল্যাটের তুলনায় ঠিক আছে দেশে বসবাস করা অনেক ভালো মনে করি, অনেক শান্তি মনে করি।
হ্যাঁ, অনেক শান্তি লাগে এনে।
হ্যাঁ
মানে উনি ঢাকাও দুইটা ফ্ল্যাট আছে, এখান থেকে বসবাস করলে এনে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গ্রামের প্রকৃত আবহাওয়া খুব ফিল করে, খুব ভালো লাগে এখানে।
হ্যাঁ জি,
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
সমস্যা নাই, নো প্রবলেম।
আচ্ছা, সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ।